করে আনি আর এক একজনের বস্তা বুড়া বুড়া খায়। আমি তো বলটা নিল কেনা? হ্যাঁ,
আম্মা আইসো, পঞ্চাশটা টাকা দাও তো, নাস্তা করবো।
টাকার বস্তা আমার দিয়ে দিছো, সারাদিন রাস্তা রাস্তা আড্ডা গলাম দোষে নাটটা দিয়ে আর মাসের মধ্যে কাম করে আনবো আর তোমার পঞ্চাশ টাকা করে দিব না?
এত কথা কইও না, তোমার দেও না পঞ্চাশটা টাকা,
টাকা পয়সা নাই আমার তো,
নাস্তা করুম না, দাও, ভালো লাগতেছে না।
আমি জানি না। কাম করে খাইতে রস তেমন দামের মতো সামনে হইছস।
তুমি তো জানো নাস্তা বাইরেতে না করলে আমার ভালো লাগে না।
টাকা নাই, বেড়া করতাম
কেমন করতেছো কেন?
করতে বেড়া
কি আনছে বুড়ি? হুম, খিদা লাগছে কি? এই এক কাপ চা খাইস তো আমারে।
কই কিছু দিলা না?
কিরে চা দিলি না? চা দে, বাইরে তো
চা দিব? হ্যাঁ চা দিব? চা চা পাতা চিনি দুধ এগুলি কি ঘরাই না ছুঁয়ে দিছস? হ্যাঁ হোটেলে খাস আর বোর্ডিং এ ঘুমাস, কাম কাজ কিছু নাই, গন্ডারের মতো শরীরটা ঘোরা।
দিবা
কি করবো তোরে?
ডাকছিলা?
দেখুন না খিদা লাগছে না, কিছু দিবা না?
হ্যাঁ খান তো আনছি দুগা।
দাও,
কি রে প্লেট খালি দেখি? আমি নিজে না খাই তোর বাপের লেগে দোয়া খান লই আইছি, হেও খাইয়া লাইছস।
তা কি করবো? খিদা লাগলে খাইতে হইব না?
আমারে খা মারে খা, বান্দির বাচ্চা কাম কাজ করে না কিছু না, খালি খাই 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 সারাদিন টাকা দাও টাকা দাও, এত টাকা পাবো কই আমি?
লাঠিটা বাইর করে দাও। মায়ের বাসা বাড়িতে কাম করে আনে, মুখের ভিতরে ঢুকা খালি, পেটটা তো টুবলার মতো বানাইছো খাইতে খাইতে।
এখন কি খিদা যদি লাগে আমি কি করবো?
কাম করে চাবায় খা, খা খা চাবায় খা। কাম করে
পিছনে ঘুরো, হ্যাঁ কত টাকা দিতে হারে টাকা দিতে পারে না, দৌড়াতে থাকো পিছনে পিছনে যাও গা, আর ঘর খাওয়ানোর লেগা টাকার লেগা শয়তানের বাচ্চা।
এমন করো মনে হয় আমি তুমি পেটে হই নাই কি আমার।
অকর্মা পোলা জন্ম দেওয়ার চাইতে নিঃসন্তান থাকাই ভালো আসলো। যদি বিন্দু মাত্র লজ্জা শরম থাকে না, বাড়িতে বাইরে ভাইরাস না কে?
আইছে।
এই যাইছে একজন বিবি কুলসুম, সারাদিন রাস্তার মধ্যে টই টই করে ঘুরে বেড়ায়। জামাই একটা টই টই করে ঘুরে, বউ একটা টই টই করে ঘুরে, দুইজনই সেম। হ্যাঁ সারাদিন ঘুরবি বেড়াবি, আর মা এক বাপে কাম করে আনবো, আইনা আইনা তুইব, জামাই বউ মিলা গুপ্পুর গুপ্পুর করে গেলবি। এই তোর বললে তুই বাইরে যা, আমরা আর পালতে পারবো না। আর আমি এই রুম ছেড়ে দিছি।
ছেড়ে দিছো মানে?
ছাইরা দিছি, কই থাকবি কি করবি তখন ব্যাপার।
এটা কি কও আব্বা তুমি?
এইটাই ঠিক। আমি আর বুড়া বুড়ি যেহেনে মন চাই হনে যেহেনে যাই তো নেই খাই, তোরা কই থাকবি এটা তোকে ব্যাপার।
তুমি জেনে থাকো আমি নিয়ে থাকবো, নিয়ে থাকবো
তোরা উপরে ঘুমাবি আর বাপ মা নিচে ফ্লোরের মধ্যে ঘুমাইবো। এই ঠান্ডার মধ্যে কষ্ট করে ঘুমাই সারা রাত, কুকুর কুকুর করে কাশতে থাকি, আমিও কাশি তোর মায়ও কাশে। আর সারাটা রাত এই যে উপরে থাকো জামাই বমিলা, যা করস কি কম আর লজ্জার কথা, শব্দে ঘুমাইতে পারি না। যা বাইরে,
না যাবো না,
না গেলে কিছু করার নাই তো। এক তারিখে আমি রুম ছেড়ে দিছি, জামুগা তখন কই থাকবি?
আমিও যাবো না, তুমি
বাড়িওয়ালা লাত্তিটা বাইর করে দিব।
মা তুমি কিছু কও না কে?
আমি কি কমু?
আমি কই যাবো?
জানান তো রাস্তা যা।
আবার যান আমার চলে
তোমার আমার লাভ, আমার আর বাসায় কাম আছে। আর তুমি যা, আমি যাই, ধরো দশ টাকা, তুমি কিছু খাইয়া লো।
না আমার পঞ্চাশ টাকা দিয়ে দাও না আব্বা।
যে চলো।
এই যে তোকে জামাই বউ দুজনকে কয়ে যেতেছি, আয় যেন আর বাসায় না দেখি, কোন জায়গায় যাবি কই যাবি কই থাকবি এটা তোকে ব্যাপার।
যাবো না কোনো, আমি এই থাকবো। আপনি কই গেছিলেন?
একটু বাইরে গেছিলাম।
বাইরে আপনার কি কাজ? আমি নাহলে গুরুত্বপূর্ণ ব্যক্তি, বাইরে আমার বিভিন্ন কাজ থাকে। একটা চাকরি বাকরি করলে তো পারো, পারো না?
তুমি থাকতে আমি কেন কাজ করবো?
মুখে মুখে তর্ক করো আবার, মনে হয় কি এই এলাকায় কি মুখে মুখে তর্ক করো আবার, কিছু করো টরো নাকি?
একশো বেটার লগে ঘুরি, সমস্যা? আর তোর লগে তো আমার সংসার করতেই মন চায় না। সংসার করবো না, এরার সংসার কয়?
সংসার করবে না কি লিগা? তাহলে সংসার কয় না?
তোর বাপে উপরে ঘুমায় আর তুই রাস্তা রাস্তায় ঘুরস, এটার সংসার কয়?
তোর কি একবেলা না খাওয়াই রাখছি আমি?
তুই খাওয়াস?
আমি না, আমি না খাওয়াই, আব্বা আম্মা তো খাওয়ায়।
ওই তুই খাওয়াস? বুঝাই দিবি, আমি তোর লগে আর থাকবো না, আমি চলে যাবো।
খালি কই লইলো চলে যাবো, যদি ভিন্ন পয়সা নেই হেরা ফানা দানা আমি মিটাই দিই।
এর লেগে তো তোর লগে আমি থাকি না। খয়রাতি কুনানকার,
না বয়, এত মাথা গরম করস কি লিগা? করমু আজকে না করি কালকে করুম, কালকে না করি পরশু করুম, আমার সুযোগ দিবি তো।
তোরে কি সুযোগ দিমু বাদাই মারে?
শোন, তোর কাছে খালি
তোমার একটা কথা বলতে আসছি,
কি কথা বলো?
আমার বিয়া ঠিক হইছে।
হ্যাঁ,
হ্যাঁ।
তোমার বিয়া ঠিক হয়েছে মানে? তুমি আমার বউ।
কি আমি তোমার বউ? আমার বিয়া ঠিক হইছে, আমি বিয়ে করবো।
দেখো বেশি কথা কইবা না, খাতা কলমে আমি তোমার জামাই, তুমি আমার বউ। কথা নাই বার্তা নাই, তোমার বিয়ে ঠিক হয়ে গেছে গা। কোন বেলা তোমার বিয়ে করবো? আমার বউ আরেক বেলা বিয়ে করবো, ঠিক চালানো না একবারে।
তোমার বন্ধুর যে বাপ আছে না,
আমার বন্ধুর বাপ যে রেফাজ, রেফাজের বাপে।
হ্যাঁ, ওর তো মা নাই, ওরে বিয়ে করবো আজকে।
ও এর লিগেই তো চার পাঁচ দিন আগে একলগে যাইতাছিলাম রে বাজার বাবা এরকম করে ঘুরে ঘুরে তোর দিকে তাকাইছে, আমি বুঝি নাই তখন, আমি বলছি মুরব্বী মানুষ দেখছে আমগো। তুই তো এত লুবি কেন?
এই আমি লুবি,
তো লুবি না, বুড়ে বেটার কাছে তুই বিয়া ববি?
তুই তো কাজ কাম করছ না, আমি কি করবো তোর দিয়া?
ও আমি কাজ কাম করি না দেখা তুই বুড়ে বেটার বিয়া করবি। দেখ তোর আমি সাপ সাপ করে দিই, তুই আমার বউ, যদি অন্য কোনো জায়গায় কিছু করস না তোর খবর আছে, আমি বলে দিলাম।
যা মন চায় তা করগা, বাপের টাকা মার টাকা আবার বড় বড়। আমি যাইতাছি গা, কাবিনের টাকা দিলে দে, না দিলে নাই, থাক তুই পইরা মর।
বুঝলাম না এগুলা কি শুরু হইলো আমার লগে। আব্বা আম্মা কই গেল ঘরের বাইরেতে, আবার এনটা বউ বলে আরেকবারের কাছে বিয়া বইব। মেজাজটা মনটা নিজের মাথা নিজে বাইরে ভাঙ্গা হালাই। এই শোনো,
খিদে পেটটা জ্বলতাছে, গ্যাস হারামির বাচ্চা ঘর থেকে কি হইছে?
যাও খাও।
লং দুগা খাওয়ানো তো দুজনে বাগযোগ করেই খাই।
আচ্ছা,
অনেক খিদা লাগছে আব্বা, বুঝছো? বাসায় আসেন না, আসলাম না হন
এর মধ্যে আসলে বেলা জানে দুনিয়ার মধ্যে একটা এখন বেলা যেতে আমার বাড়ি লেখলাম আমি।
পানি মা
পানি তো পানি তো জন্ম খান খাওয়া আছে তোর পানি। শয়তানের বাচ্চা কাম করতে পারিস না?
তোমার কাম করো না, আব্বা কাম করে, তুমি কাম করো, আমি কাম করুম কেন?
কত কষ্ট করে দুয়া খাওয়ানো রয়েছে, আমরা সকাল কিছু আমিও কিছু খানি দেখছো না না?
আব্বা একশো টাকা দিও,
হ্যাঁ,
পকেট করো না।
তিন রাস্তা মরে যা, নে এটা লয়ে যা, তিন রাস্তা মরে যাবো গা, যা একশো টাকা।
আমার জীবনে সবচেয়ে বড় ভুল হয়েছে জানো? হ্যাঁ, তোর মতো পোলা জন্ম দিয়া। এই পঁচিশ বছর বয়স হয়ে গেছে, ধামরা শরীর, তোর কি বিবেক একটু বাধা দেয় না রে? মাটা বাসা বাড়িতে কাজ করে, বাপটা ভ্যান চালায়, কত কষ্ট করে। বাপ মা কি খাইলো কি খাইলো না, কিভাবে দিন কাটায়, কষ্ট লাগে না একটু? তুইও খাস, বিয়ে একটা করছস, বউলিয়া বউটারও খাই, মরতে পারস না?
এই দামরা, তোর বউ দেখা আমি বুড়া বাটা লোক আটকাছে।
কি কমু কও, আমার শরীরটা খালি কামড়ায় জানো, আমার মনটাকে গলার মধ্যে চিবি দিয়ে মাইরা ফেলাই। তারা না পাইলে একটা ছাগল পালতাম, তাও লাভ হইতো। কেমনে চাই হয়েছে? লজ্জা শরম নাই? হ্যাঁ, এই শরম করে না তোর তো? এই গপ্পর গপ্পর যে কিলো গালার ভিতরে ঢুকাস, একটু লজ্জা শরম নাই? হ্যাঁ, যে বাপ মাটা সারাদিন না খায় থাকে, মাটা কত কষ্ট করে, বাপটা কত কষ্ট করে, তোর বউ আর তুই আয় আয় খালি হামকি বিশ্বাস শোনা না, হামকি আছে, হামকিটা লয়ে গুপ্পুর গুপ্পুর করে গেল, লজ্জা শরম একটু নাই। যা বাইরে ওঠ।
তুই যদি কাজকর্ম না করস না, তোর মায়ের আমি দুইজনে মিলা বিষ খায়া ঘরের ভিতরে মরে থাকুন দেখিস।
মনে তোর ফাঁসা তুই যাম, তুই মনে রাখিস।
কেমনে কেমনে বয়ে কেমনে বয়ে রয়েছে
কারে কি কোন নে
খিদা লাগছে আব্বা, কথাবার্তা শুনে কি আমার পেট ভরবো? দেও না মা, খাই।
একটা বডি আয় না, তোর মায়ের আমার জব কর, জব করে চুলার ভিতরে দিয়া রাইন্দা, তারপর চাবাইয়া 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 খা।
ধর শেষ খান আমার ঘরতে বাইরে যা,
পানি দাও না, বিকালে এক জায়গায় যাম, করে টাকা দরকার।
তোর মায়ের না বেচালা বেচা হনিয়া
আব্বা কি পাগল হয়ে গেছে গা? কি শুরু করছো কম তোমার?
চলো আমরা বাইরে যাই।
মোরার খাওয়ান খাওয়া খাওয়া।
থাক তুই তোর ঘর।
কয়টা যাও মা, আব্বা। বুঝলাম না, টাকা পয়সা এমনি নাই পকেটে, ঠিক গেল। এ আব্বা, প্রচুর খিদা লাগছে, ভালো লাগতেছে না। আম্মা যায় না এখনো, কিছু আছে না দেখতে লই। ভিড়ায় পেটটা শোষণ করতেছে, কিছুই তো নাই। কি করবো, এত খিদা লাগছে, মনে হয় ইঁদুর দৌড়াইতেছে পেটের মধ্যে। টাকাও নাই, দুইটা বিস্কুট কিনা পানি খাবো। এক কাজ করি, সোফাটা তো মোটামুটি এখনো নতুনই আছে, সাহেব বাড়িতে দিছিল আমার মারে, এটাই বেচলাম। আবার এই ওজন আছে তো। এই যে ফ্যানটার কথা কইছি, দেন পছন্দ হয় কিনা?
এইটা পুরান তো।
হ্যাঁ, পুরান না, নতুনই, আমরা চালাই না।
হুম, এক হাজার টাকা দেবো, দিলে দেন। এমনিও শীতকাল, শীত তো ফ্যান লাগে না, খালি আপনি কইছেন দীক্ষা, এলাকার লোকজন দেখে নিতেছি।
এটা একটা কথা কইলে না পা, বাইশ হাজার টাকা দিয়ে কিনছি এটা, বাইশ হাজার টাকা দাম।
ভালো চলে। কত? হুম, গত মাসে আমরা দুই হাজার টাকা দিয়ে লইছি, নতুন তো তাও আবার।
আবার এক কাজ করেন, এক হাজার না, শোনেন দুই হাজার টাকা দিতেন যান।
আজ আছে রান্না বসে। না না, এক হাজার টাকার এক টাকাও বেশি হইব না।
একটা কথা বললেন আপনি খালি এলাকার মানুষ, আচ্ছা দেন এক হাজার টাকাই দেন।
তাহলে পাঁচশো পরে দেবেন, পাঁচশো এখন দিই।
দেন, এমনি কমে বেচছে, আমার লাগবো, খুব দরকার টাকাটা।
ঠিক আছে, মাথায় করে কিন্তু বাসায় দিয়ে আইবেন। নেন, অনেক কষ্ট করে টাকাটা জমাইছিলাম। লন উড়ান। আরে আসলি
একটা খাট আছে, একটা কম্বল আছে, একটা বালিশ আছে, তোষক আছে, চাদর আছে, চাইলে নিতে পারেন।
হুম, চাদরটা তো ভাই পুরানো হয়ে গেছে, মানে দশ বারো বছর আগের চাদর নিবো না। খাটটা ছয়শো হইলে দিতে পারেন। আর কম্বলটা দেখে দাঁড়ান, এ কি দোন না? পঞ্চাশ টাকা দিব মনে, আর বালিশটা পঞ্চাশ টাকা দিব মনে। যদি সাতশো টাকা হয় কন, এখন লয়ে যাব।
বারোশো টাকা দিয়ে কম্বলটা কিনছি, বারোশো টাকা।
কত? মিথ্যা কথা কইেন না।
এই বালিশটার এই বালিশটায় খরচ গেছে পাঁচশো টাকা।
আপনি সাতশো টাকায় দিবেন, নাহলে আমি যাইতেছি কে ফ্যান লন।
আচ্ছা দেন,
আন বাসায় আন, দিতেছি, এটা লই আন।
একটু বারো টাকা দিন, নিয়ে যাইতেছি। কামলার দা নিলেও তো কটা টাকা দিতেন, একশো টাকা দিয়ে না।
আচ্ছা দশ টাকা দিব না, আন।
হ্যাঁ
লাগতো না আমার, তো আমি লই যাবো না।
আপা, আমি লইতেছি।
ঠিক আছে, নিয়ে আসেন।
আচ্ছা।